প্রশাসনিক কোনো জেলা নয়, ইতিহাস এবং সংস্কৃতির আলোকে আমাদেরকে সিলেটকে দেখতে হবে। যুগ যুগ ধরে এই সিলেট বাংলাদেশের ইতিহাসকে ধারণ করে আছে। ব্রিটিশ বিরোধী আয়ে সিলেট ছিল অগ্রগামী। এই বাংলাদেশের পূর্বাঞ্চলে সিলেট ছিল অন্যতম কেন্দ্রভূমি। আমরা জানি 1947 সালে দেশ বিভাজনের সময় মাওলানা ভাসানীর প্রচারণায় এই সিলেট অঞ্চলের মানুষ পূর্ববঙ্গের সাথে থাকার জন্য রায় দিয়েছিল, কিন্তু আমরা আমাদের পূর্ণ সিলেট পাইনি। করিমগঞ্জকে কেটে নেওয়া হয়েছিল, আসামের সাথে আমাদের সিলেটের বহু অংশকে জুড়ে দেওয়া হয়েছিল। এই পূর্ববঙ্গকে ঠকানো হয়েছে সেই ব্রিটিশ আমল থেকে, সেই পাকিস্তান আমলে এবং আওয়ামী লীগ আমলে। এই সিলেট অঞ্চলের মানুষকে এই সিলেট অঞ্চলের গ্যাস, খনিজ, পাথর সব সম্পদ থেকে বারবার বঞ্চিত করা হয়েছে। প্রিয় সংগ্রামের সিলেটবাসী, আমরা আজকে আপনাদের কাছে এসেছি জুলাই গণ অভ্যুত্থানে আপনারা যেই সাহসিকতার সাথে লড়াই করেছেন।